সাবেক প্রধান বিচারপতি ABM Khayrul হককে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে ডিবি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার মেহেদী হাসান। মেহেদী হাসান, ABM Khayrul হককে গ্রেপ্তারের পরে এই পর্যন্ত ডিবি কার্যালয়ের সবশেষ অবস্থা নিয়ে জানাবেন, তার বিরুদ্ধে কোন কোন অভিযোগে কোনো মামলা হয়েছে কিনা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জি, তাকে কিন্তু আসলে আজকে ঠিক সকাল ৮টার পর পরই ধানমন্ডি যে তার বাসা আছে সেই বাসা থেকে কিন্তু ডিবি পুলিশের একটি টিম তাকে গ্রেফতার করে এবং তাকে এখন বর্তমানে ডিবি অফিসে নিয়ে আসা হয়েছে। এবং যে জুলাইয়ের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের পরপর অর্থাৎ ১৮ই অগাস্ট কিন্তু একজন আইনজীবী তার বিরুদ্ধে একটি মামলা করেছিলেন যে আসলে সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনী, সেই সংশোধনীতে তিনি তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা বাতিল করেছে সেই বাতিলের যে বিরুদ্ধে আসলে অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবং এছাড়াও আসলে আপনি জানেন যে আসলে তিনি কিন্তু প্রধান বিচারপতি হিসেবে বাংলাদেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে তিনি শপথ গ্রহণ করেছিলেন এবং সাধারণত বিচার বিভাগে জ্যেষ্ঠতার ভিত্তিতেই কিন্তু বিচারপতি নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে, কিন্তু তিনি কিন্তু পরপর দুজন জ্যেষ্ঠতম বিচারপতিকে ব্যতি রেখে তারপর তাকে আসলে পদোন্নতি প্রদান করে তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। এবং তিনি আসলে যে ২০১০ সালে তার নিয়োগ এবং তিনি কিন্তু ২০১১ সালের মে মাসে তিনি অবসরে যান, অর্থাৎ প্রধান বিচারপতি হিসেবে তিনি ৮ মাস ছিলেন, কিন্তু এই ৮ মাসে তিনি আসলে বাংলাদেশের একটি কালো অধ্যায় তিনি আসলে রচনা করেছেন। বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বাধীনতার ঘোষক নন সেই বিষয়টি নিয়েও তিনি রায় দিয়েছেন। তিনি রায় দিয়েছিলেন যে দেশের ত্রয়োদশ সংশোধনী যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের ব্যবস্থা বাতিলের বিষয়ে তিনি রায় দিয়েছিলেন। এবং যার মাধ্যমে আসলে তিনি, আমি যদি আপনাদেরকে একটু বলতে চাই, যার মাধ্যমে তিনি আসলে বাংলাদেশের যে মানুষ, সাধারণ মানুষের যে ভোটাধিকার যে হরণ করার বিষয়টি, সেই বিষয়টির সূত্রপাত কিন্তু তিনি আসলে ঘটিয়েছিলেন। এছাড়াও যদি আমি একটু আপনাদেরকে বলতে চাই যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন অনুদানের যে অর্থ, সেই অর্থ আত্মসাৎ করে তিনি অবসর প্রদানের আগে কিন্তু তিনি তার চিকিৎসা ব্যবস্থা করেছিলেন, সেই বিষয়েও কিন্তু তিনি বিতর্কিত হয়েছিলেন। এছাড়াও আসলে আমরা জানি যে আওয়ামী লীগ সরকারের শেষ সময় Khayrul হক সাহেব ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান এবং ছাত্র জন অভ্যুত্থানের পর গত ৫ আগস্ট কিন্তু যে পতন, সেই পতন ঘটলে ১৩ই আগস্ট তিনি কিন্তু সেই কমিশন থেকে আসলে পদত্যাগ করেন এবং তারপরে কিন্তু তিনি আর প্রকাশ্যে আসেননি। আর তার বিষয়ে আসলে এখন যদি একটু বলতে চাই যে তিনি এখন এখানে আছেন, আমাদের সাথে কথা হয়েছিল ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলামের সাথে, তিনি বলেছেন যে পরবর্তী বিষয়ে তিনি কথা বলবেন এবং ঠিক ১০টার পরবর্তী সময়ে একটি ব্রিফিং হওয়ার কথা আছে, সেই ব্রিফিংয়ে হয়তো আমরা জানতে পারবো যে তার বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
সাবেক প্রধান বিচারপতি ABM Khayrul হককে গ্রেপ্তারের পর ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী শিকদার মেহেদী হাসান।